এত লেবু গাছে আমি লেবু পাচ্ছি না, লেবু নিয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুরে কত সুন্দর এলাচের গাছ এখানে হয়েছে।
এই ম্যাক্সিমাম গাছ আমার কিনেছিল না তো টবে আমার বাড়ির।
মেহেরপুরের মাটি অনেক অংশে যে কোনো ফসলের দিক থেকে উর্বর। আপনারা দেখছেন যে এলাচের ফল কি সুন্দর এসছে। মেহেরপুর শহর ছাত্রলীগের সভাপতি আরিফ শেখের বাসাতে তার একটি সুন্দর বাগান রয়েছে, সেখানে শখের বশবত এই গাছগুলো লাগিয়েছে। আপনারা দেখছেন কত সুন্দর এলাচের ফল ধরেছে এবং গাছগুলো অনেক সুন্দর হয়েছে, যেগুলা আমরা সাধারণত কাশ্মীর, পাকিস্তান, সৌদি আরবে হয়। বাংলাদেশেও এলাচের চাষের সম্ভাবনা রয়েছে এই মেহেরপুরের মাটিতে। আপনারা দেখছেন কত সুন্দর সুন্দর এলাচের ফল। সুপ্রিয় দর্শক, আপনারা যে এলাচের গাছ আসলে মেহেরপুরের মাটিতে এত সুন্দর সুন্দর এবং কোনো ধরনের পোকা বা কোনো ধরনের কীটনাশক ছাড়াই এই ধরনের এলাচের গাছ হয়েছে।
এ ফ্রেন্ড অনেক ঢুকে ঢুকতে পারে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এলাচের গাছ
একটা গল্প পেয়েছি,
মেহেরপুরের মাটিতে কত সুন্দর এলাচ চাষ হয় সেটা আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং থোকায় থোকায় এলাচের ফল এসেছে। কোনো ধরনের কীটপতঙ্গ থেকে শুরু করে বা কোনো ধরনের পোকামাকড় এই গাছে এখন পর্যন্ত আঁচ করেনি। এবং গাছগুলোও দেখছেন অনেক সুন্দর এবং অনেক লম্বা হয়েছে, সাত ফিট মতন এই গাছগুলো হয়েছে।